হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আমার বন্ধুদের সাথে পিকনিক খেতে এসেছি। তো এই যে আমার বন্ধুগুলো,
Happy new year, happy new year,
নতুন বছরে সবাই পিকনিক খাচ্ছি আমরা। আয় এদিকে আয় বাবা, এদিকে আয়। ওই যে দুজন বন্ধু, তো এই কয়জন আমরা পিকনিক খেতে আসছি। কিরে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বল।
happy new year.
আর কোথায় আমরা পিকনিক খেতে আসছি সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা পিকনিক খেতে আসছি, গরিবের পিকনিক। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর আমাদের পিকনিকে কি কি মেনু আছে আজকে? এটা হচ্ছে ঘন্ট, এটা হচ্ছে ডিমের ঝোল, আর এখানে রয়েছে সাদা ভাত, আর আমাদের ডিজে।
আর নাই।
তো আমাদের ডিজে চলছে। আর বাবা, ডিজেটা উঠা তো দেখি, ডিজেটা দেখি।
না, এটা আমাদের বাড়ি।
এই যে আমাদের ডিজে। তো আমাদের খাওয়া দাওয়ার আগে একটু আমরা সকলে মিলে এনজয় করব। ওই যে আমার বন্ধুরা একটু ডান্স করবে সবাই মিলে, ওই জন্য আমাদের ডিজে মাস্টার গান খুঁজছে। না চালা না, দুটা গানই চালা। তো এরা সবাই খুব লজ্জা পাচ্ছিল নাচতে, তাই জন্য আমি এদের সাহস বাড়ানোর জন্য আমি এদের সাথে জয়েন হয়েছিলাম একটু। তারপরে গানই বন্ধ হয়ে গেল। এরপর যাই হোক ভালো একটা গান বের করে সেই গানটা চালাতে বললাম, তখন এরা নাচলো। তো সেটাই আপনারা দেখেন। এই যে আমাদের ডিজে, না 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 নাচো, আহ সেই হচ্ছে। এরা বললো আরো নাচবে, তো নাচছে। দেখেন বন্ধুরা কত সুন্দর করে নাচছে। এই জায়গায় বসবো কি থালার মধ্যে নাচ। এ ডিজে বন্ধ হয়ে গেল। তো আমাদের পিকনিকটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা এখন খাবো, তারপর খাওয়ার পর একটু মস্তি করব, তাই না রে?
হ্যাঁ, ওদিকে যা, ওদিকে যা।
এর নাম হচ্ছে সিজা, এর নাম বিপাশা, আর এ হচ্ছে দীপ, আর একজন হচ্ছে গৌরব। আমরা এই কয়জন মিলে পিকনিক খাচ্ছি।
দেখাও, গুরুদাকে দেখাও, ও গুরুদাদা আসো।
লজ্জা পাচ্ছে ভিডিও বানাতে।
বাবা।
ওদিকে আমাদের ডিজে ম্যান, দাঁড়াও, ডিজে চালাচ্ছে।
আমরা এখন সবাই খাইতে বসছি। এই সবাইকে ভাত সাফ করে দিচ্ছে। ওখানে কি নিবি তুই?
এই যে এখন আমরা খাবো, এখন আমরা খাবো।
ও সেই সুন্দর করে লাভ বানাইছিস তো।
এই দেখো আমি এখানে এটা বানিয়েছি।
হ্যাঁ তো বল সবাই, এখন আমরা কি করব?
খাবো খাবো।
এখন আমরা খাবো। তো আপনারা যদি পিকনিক খেতে চান আমাদের সাথে জয়েন হয়ে যান।
আপনাদেরকে বলছি আমরা
হ্যাঁ সবাইকে বলছি, এই হচ্ছে আমাদের গরিবের পিকনিক, তাই না কি রে?
এদিক তাকাও, এদিক তাকাও সবাই।
তো এখন আমরা খাচ্ছি, দেখা হচ্ছে খেতে। নাও বন্ধ করো। ডিম আর হচ্ছে এই ঘন্ট আর সাদা ভাত, এই হচ্ছে আজকে আমাদের পিকনিক। খাওয়া কমপ্লিট।
এনে মাসি কিরম বানাইলো ডিমের খোসা?
ওই যে কেমন হয়েছে রে রান্না?
ভালো
এই যে আমাদের খাওয়া শেষ, আমার খাওয়া শেষ, এর এখনো চলছে। কিরে ঝাল লাগছে বিপাশা? এই বাবা ভালো হয়েছে? খাচ্ছে, খাওয়া শেষ। দীপ কেমন হয়েছে রে?
ভালো, কিছু হয় নাই, ভালো।
বাহ, কেমন খেলি পিকনিক?
কিছু হয় ফাটাফাটি।
কেমন হয়েছে গৌরব? এ খাচ্ছে, এর এখনো খাওয়া কমপ্লিট হয়নি, আর সবার আগে আমার খাওয়া শেষ। তো সকলকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে আমরাও পিকনিক খেয়ে নিলাম বন্ধুদের সাথে, তাই না?
হ্যাঁ।
তো এবছরের মতো টাটা, দেখা হবে পরের বছর। তো আজকে আমাদের পিকনিক এই পর্যন্তই। প্রায় সন্ধ্যা হয়ে চলে আসছে, আর ছোট ছোট বাচ্চাদের নিয়ে পিকনিক খাচ্ছি, তো ওই জন্য একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবো।
এই যেখানে খালা কোন যাস খালা বাড়ি কি হাত ধুবি না?
চারোদিকটা দেখেন প্রায় অন্ধকার হয়ে আসছে।
এক জায়গায় না গাছের ডালে ফাঁকা জায়গায় যান।
আমাদের পিকনিক শেষ, কিন্তু এরা যেতেই যাচ্ছে না, বলছে একটু নাচি। তো লাস্ট পর্যায়ে আমার বন্ধু বান্ধবীদের একটু নাচ দেখেন।
আমি দেখি না সে না সে দরকার
একটা গাছ আমার।
হয়েছে, বেশি নাচিস না, চল এবার চল চল, রাত হয়ে গেছে প্রায়।
চলো।
টাটা।